আসসালামু আলাইকুম, PonnoRokom পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দেখুন আমরা বাচ্চাদের শীতের একটা উইন্টারে একটা জুতা নিয়ে এসেছি। হ্যাঁ, এটা উলের টাইপের জুতা, খুব সুন্দর এই জুতাগুলি দেখুন। এটা পাঁচটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদেরকে কালারটা বলে দিয়ে অর্ডার করে দিতে পারবেন। জি, আমি এখন প্রত্যেকটা কালার একটা একটা করে এখন দেখাবো আপনাদের সবাইকে, ঠিক আছে? সর্বপ্রথম আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালার। দেখুন এই রেড কালার এই জুতাটা খুব সুন্দর। এটা হচ্ছে শূন্য থেকে বারো মাস বাবুদের জন্য। হ্যাঁ, শূন্য থেকে বারো মাস বাবুদের জন্য। দেখুন এটার উপরে কিন্তু একটা খুব সুন্দর এরকম ফিতার মতো আছে। হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চাকে খুব সুন্দর লাগে। আর এটার সোলটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার সোলটা কিন্তু একদমই ফোমের সোল। হ্যাঁ, অ্যান্টি স্লিপ, এটা কিন্তু আপনার অ্যান্টি স্লিপ। দেখুন খুব সুন্দর এই জুতাটা। আপনার শূন্য থেকে বারো মাস বাবুরা এই জুতাটা পরতে পারবে। এই জুতার সাইজটা হচ্ছে আপনার বারো সিএম সাড়ে চার ইঞ্চি। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি। পরবর্তী যে কালারটা, সেই কালারটা হচ্ছে দেখুন এরকম ব্লু কালার টাইপের, আকাশি টাইপের কালারটা। এটা কিন্তু ছেলে বাবুরা খুব সুন্দর মতো পরতে পারবে। হ্যাঁ, আর দেখুন খুব সুন্দর এই কালারটা। আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে রোড নাম্বার চার, block C, green model town, Manda. এটা আমাদের একটা অনলাইন অফিস। আপনি চাইলে এখানে এসে ভিজিট করেও নিতে পারবেন। তো ভিজিট করে এসে নিতে চাইলে অবশ্যই আমাদেরকে একটু Whatsapp এ নক দিয়ে রাখবেন। আর কমেন্টসে আমি হচ্ছে আমাদের Whatsapp নাম্বারটা এবং ঠিকানাটা সম্পূর্ণ দিয়ে দিব। তো আমি পরবর্তী কালারটাও এবার দেখাচ্ছি। পরবর্তী আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখুন পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালার, খুব সুন্দর পিঙ্ক কালার। আপনার নিউবর্ন বাবুদের জন্য এই জুতাটা কিন্তু নিতে পারেন।
PonnoRokom.
হ্যাঁ, খুব সুন্দর এই জুতাগুলি। এই উইন্টারে কিন্তু আমাদের এই জুতাগুলি রিভিউ অনেক ভালো। হ্যাঁ, রিভিউ অনেক ভালো। দেখুন ভালোভাবে জুতা দেখতে পারেন। দেখুন এই জুতাটার যে সোলটা, হ্যাঁ সোলটা কিন্তু আপনার অ্যান্টি স্লিপ সোল। হ্যাঁ, জুতাটা কিন্তু কাপড়ের বা উলের জুতা বলতে পারেন। আর এই সোলটা হচ্ছে কিন্তু ফোমের সোল। এটার দৈর্ঘ্যটা আমি বলে দিচ্ছি, এটা এটা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি বা বারো সিএম। তো আপনারা অনেকেই আছেন যে আপনি বলেন যে আমার বাবুর বয়স তিন মাস, দুই মাস। তো আপনি যদি দুই মাস সাইজের জুতা চান তাহলে কিন্তু পসিবল না। আমাদের কিন্তু একটাই সাইজ, সেটা হচ্ছে বারো সিএম সাড়ে চার ইঞ্চি। এটা হচ্ছে বারো মাস পর্যন্ত বাবুরা পরতে পারবে। আপনি যদি একদম বাবুর পায়ের মাপ অনুযায়ী জুতা নেন তাহলে কিন্তু এক মাস পরে জুতাটা পরাতে পারবেন না। তাই এই জুতাটা আপনি নিতে পারেন। এই জুতাগুলি হচ্ছে একদম বারো মাস পর্যন্ত আপনি বাবুকে পরাতে পারবেন। নেক্সট যে কালারটা, এই কালারটা হচ্ছে চকলেট টাইপের কালার। দেখুন খুব সুন্দর একটি কালার, চকলেট কালার। আমাদের এই জুতাটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে এটা একটি কালার। দেখুন বাচ্চাকে কিন্তু খুব সুন্দর লাগা লাগবে এই জুতাটি পরলে। হ্যাঁ দেখুন, ঠিক আছে। তো এই জুতাটা দেখুন, এই দেখুন এটার সোলটাও দেখুন সেম আমাদের সোলটা। হ্যাঁ সোল দেখুন। তো অর্ডার করতে চাইলে আপনারা আমাদের পেজে নক করে দিবেন। হ্যাঁ, আমাদের মডারেটর অর্ডার করতে, আমাদের মডারেটর আপনাদের অর্ডারটা নিয়ে নিবে। আমাদের Whatsapp নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight double four six eight two eight two eight. তো আপনারা যারা যারা যদি এই ভিডিওটা আমাদের ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের আমাদের পেজটা লাইক করবেন।
আমাদের এই জুতাটার সেই যে কালারটা, এই কালারটা হচ্ছে এই কালারটা, অ্যাশ টাইপের যে কালারটা দেখুন, এটা হচ্ছে আমাদের লাস্ট কালার। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই জুতাটা কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল হয়, তার মধ্যে এটা হচ্ছে লাস্ট কালার, অ্যাশ কালার। তো পুরো ভিডিওটা যদি আমার দেখে থাকেন সবাইকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।